কি গো, আজকে আবার সন্ধেবেলা কি পেস্ট করছো? এটা কি বানাবে আজকে?
আজকে বানাবো মেদু বড়া, এটাকে অনেকে ইডলি বড়াও বলে। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে বিউলির ডাল আর চাল সমান সমান না, ডালটা যতটা বেশি তার চাইতে হাফ হচ্ছে চাল। এবার আমি দেখব যে এটা পেস্ট করার পর যে ফেটাতে হয়, খুব ফেটানোর পর যে যদি ঠিক ফেটানো হয় তাহলে নাকি এটা ভেসে থাকবে। এই যে আমি দেখছি ট্রাই করে, ওই যে দেখেছো ভেসে আছে। তার মানে আমার এই যে ডাল আর চাল যে পেস্টটা এই যে ফেটিয়ে নিলাম সেটা ঠিক আছে। এই যে আমি কিন্তু আমার মতো করে করছি, সব কিছুই দেব। আর সত্যি সত্যি কারি পাতাটা আমার নেই, আগের অনেক আগের শুকনো কারি পাতা আছে, কিন্তু এখানে একদম ফ্রেশ কারি পাতা দেওয়ার কথা। আমি বানাচ্ছি আমার মতো করে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর এই যে দেখো আমার পেস্টটা যে হয়ে গেছে ঠিক মতো, এই যে জলে ভাসছে। আমি এখানে পরিমাণ মতো কীভাবে নিয়েছি, 1 কাপ ডাল, 1 কাপ বিউলির ডাল আর হাফ কাপ চাল, মানে সেদ্ধ চালই নিয়েছি আমি হাফ কাপ। এই যে তারপরে আমি এই যে এইভাবে মিক্সিতে ভিজিয়ে রেখেছিলাম 7-8 ঘন্টা, তারপরে মিক্সিতে পেস্ট করে আমি নিয়েছি। এবার দেখো আমি এই ব্যাটারটার মধ্যে আমি কিন্তু আগেই পেস্ট করার সময় আদা দিয়ে নিয়েছি, ঠিক আছে, আদা দিতে হয়। এবার আমি দেব পেঁয়াজ কুচি, এই যে তারপরে দেব ধনে পাতা কুচি,
রুটি খাই।
তারপরে দেব লঙ্কা কুচি। লঙ্কাটা যে যার যেরকম ঝাল খাও। তারপরে দেব নুন।
নুন আরো লাগবে।
ও সব শেষে আমি একটু হিং দেব, অল্প একটু, ছোট্ট একটা চামচ দিয়ে হিং দেব। আর আমি বলে নিই, আমার কারি পাতা জানো তো, আগে শুকনো করা কয়েকটা কারি পাতা আছে, এখানে কারি পাতা দেয়, ফ্রেশ কারি পাতা দেয়। আমি তোমাদের বলছি, তোমরা জানো এটাতে কারি পাতা দিতে হয়। আমার কতগুলো শুকনো কারি পাতা আছে, আমি সেটাই একটু দিয়ে নিলাম। আমার ফ্রেশ কারি পাতা নেই। বড়াগুলো ছাড়ছি, আর আমি এটা দিয়ে ফুটো করব। আমার করার কিছু নেই, দাঁড়াও।
এই দেখো বন্ধুরা, আমার মেদু বড়াগুলো সব হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই দেখো আমার পরের বড়াগুলো হয়ে গেছে, মানে বড়া বলতে ইডলি বড়া যেটা আর কি হয়নি সেরকম, করতে পারলাম না। এই যে দেখো ফুটো করতে পারলাম না, কিন্তু বড়াগুলো সেই সাইজের মতোই হয়েছে, সেরকমভাবে ফুটোটা করতে পারলাম না। খেয়ে দেখ একটা কেমন হয়েছে। করতে তো পারলাম না ঠিক মতো মেদু বড়া, দেখো কিরকম হয়েছে, মানে ফুটো করতে পারলাম না। এই যে ফুটো করলে না মিশে যাচ্ছিল, এই যে দেখো একটুখানি ফুটো হয়েছে এটা।
একটা ভেঙে দেখো, মানে তাহলেই তো বুঝতে পারবে। ফুটো করাটা বড় কথা না, আগে জিনিসটা হয়েছে কিনা সেটা হচ্ছে মেন।
হ্যাঁ ভালো হয়েছে, এই যে দেখো খেয়ে, এই যে
না, টেস্ট হয়েছে। আমি একটা খেয়ে হ্যাঁ হ্যাঁ,
এই তো এরকমই তো হয় এটা, শুধু জাস্ট ফুটোটা করা হয়নি।
আমি একটু খেয়ে বলছি,
স্বাদ হয়েছে, টেস্ট।
দিদি একটু খাও, তুমি অর্ধেক খাও আমি অর্ধেক খাই, খেয়ে দেখো নুন সব ঠিক আছে।
আমি খাইছি, টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে।
দেখো বন্ধুরা আমার মেদু বড়াগুলো রেডি হয়ে গেছে, কিন্তু আমি medu vada বলছি ঠিক ইডলি বড়া সেরকম হয়নি, আমি চেষ্টা করেছি শুধু, কিন্তু টেস্টটা ওরকমই হয়েছে, আমি বানাতে পারিনি শেপটা। আর এটা জানো তো ওই যে চাটনি দিয়ে খায়, ওই বাদাম নারকেল দিয়ে যে চাটনিটা, তারপরে একটু ফোড়ন দিয়ে করে, ওটা তো নেই। তাই আমাদের ঘরে টক দই ছিল, আর একটু সস টক দই দিয়ে আমরা খাবো। এই যে তাই একটুখানি মানে এরকম করেছি, দেখো তোমরা চাইলে ঘরে একটু চেষ্টা করেও পারবে। ভালোই হয়েছে খেতে, টেস্ট ভীষণ, একদমই ওই মেদু বড়ার মতোই টেস্ট হয়েছে।